ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন ইতিহাস গড়লেন এই দম্পতি। একসাথে শুধু নির্বাচনে অংশই নেননি, অর্জন করে নিয়েছেন বিজয়ের ট্রফি। হাজারো প্রার্থীর ভিড়ে তারা প্রমাণ করেছেন ভালোবাসা আর সংগ্রাম একসাথে এগোতে পারে সাফল্যের মঞ্চেও। এই ইতিহাস করলেন রায়হান উদ্দিন ও উম্মে সালমা।
অবশ্যই আনন্দের জায়গা, তবে আমি একটু আলাদাভাবে এই জিনিসটাকে বলতে চাই। আমরা এটাকে সেলিব্রেট করতে চাই না এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। কাজ করার পরে যদি আমি তৃপ্ত হই, আমি মনে করি যে আসলে আমার সর্বোচ্চটুকু দিয়ে শিক্ষার্থীদের পাশে থাকতে পেরেছি, তখনই আসলে আমি সেলিব্রেটটি করতে চাই আর কি।
ডাকসু নির্বাচনী দিনটিতে ভোর থেকেই চারপাশে ছিল উত্তেজনার ঝড়। পোস্টার আর ব্যানারে ঢেকে গিয়েছিল ক্যাম্পাস, করিডোরে জমাট কোলাহল। সেই ভিড়েই আত্মবিশ্বাসী হাসি নিয়ে ভোটের মাঠে নামলেন এই দম্পতি। প্রতিদ্বন্দ্বিতা করছিলেন দুজনেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে। ফলাফল ঘোষণার মুহূর্তটা যেন ছিল সিনেমার দৃশ্য। প্রথমে ঘোষণা এলো উম্মে সালমা পেয়েছেন নয় হাজার নয়শো বিশ ভোট।
কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিনি জয়ী হয়েছেন কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়ার সম্পাদক পদে।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচিত হয়েছি। আমি আমার জায়গা থেকে কমন রুম, রিডিং রুমের যে বাস্তবসম্মত যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানে কাজ করবো ইনশাল্লাহ।
চারপাশে করতালি আর উল্লাসে ভরে গেল হলঘর। কিছুক্ষণ পর এলো আরেক ঘোষণা, রায়হান উদ্দিনও জয় পেয়েছেন পাঁচ হাজার বিরাশি ভোটে। তারা দুজনেই রায়হান দুই হাজার আঠারো উনিশ সেশনের আর উম্মে সালমা দুই হাজার বিশ একুশ সেশনের।
এখন হচ্ছে কাজ, কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়। তো আমাদের যাত্রা জাস্ট শুরু হয়েছে। যেদিন দায়িত্ব শেষ করব সেদিনই যেন সেলিব্রেট করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। শিক্ষার্থীদেরকে শুরুতে ধন্যবাদও জানাতে চাই, তারা আমাদের উপর আস্থা রেখেছেন।
তাদের শিকড় বৃহত্তর চট্টগ্রামের সাতকানিয়ায়।